হ্যালো বন্ধুরা, শীতের সকালে সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে যাচ্ছি আমার বাপের বাড়ি। এটা কিন্তু সকাল না, এখন বাজে 9টা। আর 9টার সময় দেখো কতটা কুয়াশা হয়ে আছে। আর এই বিলে বাবার মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, তাই তোমাদের আর একবার দেখিয়ে দিলাম। আর তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো বিলে বাবা মন্দিরটা কোনখানে, আমি অনেকবারই দেখিয়েছি তোমাদের। আর এখন বাজে বিকাল 4টে। তো চলো যাওয়া যাক নাচের ক্লাসে।
আমরা দুজন রেডি হয়ে গেছি আর ওর আঁকা ক্লাস থেকে এলো। আর এখন আমরা যাচ্ছি রাজবাড়ির ভেতরে। তো চলো দেখতে থাকো কি হয় রাজবাড়ির ভেতরে।
তো অনেক দিন পরে নাচের ক্লাসে আবারও যাচ্ছি, আমার খুব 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 মজা হচ্ছে। তো দেখি ওরা কতটা সারপ্রাইজ হয়ে যায়। তো চলো দেখতে থাকো। তো এই হচ্ছে জমিদার বাড়ির আসল মন্দির। তো এখানেই পুজো হয়। আর দোল পূর্ণিমার দিন, মানে দোলে যে হোলি খেলা হয়, তো এখানেই হয়। বড় করে খুব বড় অনুষ্ঠান হয় এখানে, মেলা বসে, অনেক কিছুই হয়। আর দোলের দিনকে, যেদিন হোলি খেলার সেই দিনকেই রাধাকৃষ্ণ ঠাকুরের বিয়ে হয় এখানে। আর তার আগের দিন বাজি পোড়ানো হয়। আর সকালবেলায় আমাদের নাচ থাকে। আর তারপরে সারা বাড়ি মেতে উঠে দোল খেলায়, মানে হোলি খেলায়। তো যারা যারা দেখতে চান তারা তারা সবাই এখানে চলে আসবেন দোলের সময়।
মজা কি মজা,
টাটা। দিদি এখন নাচ করবে, কি মজা লাগছে আমাদের এত বলে বলে।
চলছে এখন।
সবাই
দেখো দেখো আমাদের বড় দিদি,
না না বাচ্চা দিদি।
তো আমরা নাচ প্র্যাকটিস করছিলাম, হঠাৎ করে দোলনাটা দেখছি দুলছে। একজন বলল যে দোলনাটা দুলছে, দেখ চন্দ্রমুখী এসেছে। তো কিসের জন্য দোলনাটা দুলছিল তাও জানি না, ওটা হাওয়ার জন্যও হতে পারে। তো এবার দেখো ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিরম দুলছে। তো কারা কারা রাজমহল বইটা দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। তো এই রাজবাড়িতেই হয়েছিল সেই বইটা।
চক্রটা আছে তো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও নিউ ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হবে। তো এখনকার মতো সবাইকে টাটা।